ইসরায়েল পরপর 3 দিন ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় ভারী হামলা চালিয়েছে। এতে মৃত্যু হয়েছে অন্তত 128 জনের, আহত হয়েছেন প্রায় 900 জন। এই হামলাকে কেন্দ্র করে পুরো ইরান জুড়ে আতঙ্ক ও অনিশ্চয়তা ছড়িয়ে পড়েছে। ইসরায়েল ও ইরানের মধ্যে শুরু হওয়া সামরিক সংঘাত এখন পূর্ণমাত্রিক যুদ্ধের রূপ নিচ্ছে বলে মনে করছে আন্তর্জাতিক বিশ্লেষকরা। ইসরায়েলি সেনা প্রধান এয়াল জামির এক বিবৃতিতে জানিয়েছেন, ইরানের উপর চলমান সামরিক অভিযান আরও তীব্র ও ব্যাপক করা হবে। তিনি এটিকে ইতিহাসের একটি নজিরবিহীন পদক্ষেপ হিসেবে উল্লেখ করে বলেন, এই পদক্ষেপ ইসরায়েলের অস্তিত্ব রক্ষায় জরুরি ছিল এবং ভবিষ্যতের নিরাপত্তা নিশ্চিত করতে এই হামলা চালানো হয়েছে। জেরুজালেম পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল এই হামলার মাধ্যমে ইরানের পারমাণবিক কর্মসূচিকে সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় করে দিতে চায়, কারণ তারা বিশ্বাস করে ইরান এখন পারমাণবিক অস্ত্র তৈরির চূড়ান্ত ধাপে রয়েছে। এদিকে ইরান সরকার জানিয়েছে, এই হামলায় শুধু সামরিক লক্ষ্যবস্তুই নয়, আবাসিক এলাকাও আক্রান্ত হয়েছে। ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, শুক্রবার ও শনিবার দুই দিনে ইসরায়েলি হামলায় অন্তত 128 জন নিহত এবং প্রায় 900 জন আহত হয়েছে। রাজধানী তেহরান সহ ইরানের বিভিন্ন বড় শহরে লাগাতার বিস্ফোরণ, গোলাবর্ষণ এবং ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা ঘটেছে। এই হামলার পাল্টা জবাবে ইরানও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের বিভিন্ন শহরে হামলা চালিয়েছে, যার ফলে ইসরায়েলি ভূখণ্ডেও বিস্ফোরণ ঘটে এবং হতাহতের খবর পাওয়া গেছে। তবে এখন পর্যন্ত ইরানের পক্ষ থেকে প্রতিক্রিয়া সীমিত থাকলেও ভবিষ্যতে তা আরও ভয়াবহ আকার ধারণ করতে পারে বলে ধারণা করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের এই আক্রমণ কেবল একটি প্রতিরোধমূলক অভিযান নয়, বরং এটি একটি দীর্ঘমেয়াদী সামরিক কৌশলের অংশ। সেনাপ্রধানের বক্তব্য থেকে স্পষ্ট, তারা এখন আর এই লড়াইকে সীমিতভাবে দেখছেন না, বরং পরবর্তী কয়েক বছর ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করতে তারা ইরানকে পুরোপুরি দুর্বল করতে চায়। পরিস্থিতি ক্রমেই জটিল হয়ে উঠছে। মধ্যপ্রাচ্যে এমনিতেই উত্তেজনা বিরাজ করছে, তার উপর ইরান ইসরায়েল সরাসরি সংঘর্ষে জড়িয়ে পড়ায় আশঙ্কা করা হচ্ছে এটি শিগগিরই একটি আঞ্চলিক যুদ্ধ কিংবা আন্তর্জাতিক সংকটে রূপ নিতে পারে।